আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। শাড়ি গুঞ্জন থেকে আজকে চলে আসি 50% ডিসকাউন্টে, 50% কমে নতুন নতুন থ্রি পিস নিয়ে। এগুলো ছিল নতুন ড্রেস, বাট ভাইরা দিচ্ছে আপনাদেরকে মার্কেটের তুলনায় 50 থেকে 60% কমে। সেটা প্রাইস শুনলে বুঝতে পারবেন। পুরো ড্রেসটা কাজ করা অর্গানজার মধ্যে, ব্যাক সাইডেও কাজ করা। এটার সাথে সালোয়ার দেখাবো। এটা জামাটা ভিতরে ইনার আছে, সালোয়ার প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ থাকছে।
হুম।
আর এটার ওড়নাটা একটু দেখিয়ে দিই, ওড়নাটা অল ওভার কাজ করা অর্গানজার মধ্যে। বডি সাইজ কত হবে ভাই এটা?
এটা 38 থেকে 44।
38 থেকে 44। কালার দেখাবো, এটা স্কাই ব্লু কালার, এটা olive colour, mauve pink colour, brown colour, মিষ্টি কালার, জাম কালার। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত?
এটা পড়বে 1700, 1700।
মাত্র 1700 টাকা ভিউয়ার্স, অনলি 1700 টাকা। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে টোটাল 5টা। সো এটা ব্ল্যাক কালারটা খুবই সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
হুম।
এটার সাথে সালোয়ার হবে, সালোয়ারের নিচে কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1400, 1400 টাকা,
মাত্র 1400 টাকা, অনলি 1400। কালার দেখাচ্ছি, black colour, lemon colour, mauve pink colour, grape colour, মিষ্টি কালার। প্রাইস থাকছে মাত্র 1400 টাকা।
1400 টাকা।
এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে আপনার 6টা। সো এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, অল ওভার ড্রেসটা কাজ করা, ভিতরে ইনার করা থাকবে, নিচে কাজ করা আছে, ব্যাক সাইডেও কাজ করা।
পিছনে যে
এটার সাথে সালোয়ার না দেখাচ্ছি, এটা জামাটা, সালোয়ার প্যান্ট কাটিং, নিচে কাজ করা। আর এটার ওড়নাটা যদি দেখে অল ওভার ওড়নাতে কাজ আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে 1900 টাকা।
মাত্র 1900 টাকা। এত সুন্দর একটা ড্রেস, অনলি 1900 টাকা। এটার কালার দেখাচ্ছি, এটা রেড কালার, জাম কালার, তারপরে এটা হচ্ছে সি গ্রিন কালার, পেঁয়াজ কালার, এটা মনে হয় দেখাইছি, ওয়াইন কালার যেটা রেড ওয়াইন, আর এটা হবে জাম কালার।
হুম
আচ্ছা এখন যেটা দেখাচ্ছি, হ্যাঁ ওটাই দেখান ভাই, এটার কালার হবে অনেকগুলো। এটা আবার সিলভার জড়িয়ে কাজ করা অর্গ্যানজার মধ্যে, এই যে পুরোটা সিলভার জরির কাজ করা, খুব সুন্দর করে কাজ, ব্যাক সাইডে প্যানেলে কাজ হবে, সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, সালোয়ারের নিচে কাজ আছে, স্যান্টন সিল্কের সালোয়ার, ওড়নাটা কাজ করা।
হুম।
কালার দেখাই, গ্রেপ কালার, পেঁয়াজ colour, brown colour, green colour, মিষ্টি কালার। দাম কত ভাই এটা?
এটা পড়বে 1500।
1500 টাকা। এখন লাস্ট অন এই ডিজাইনটা দেখাবো অর্গানজার মধ্যে, এটার মধ্যেও কালার হবে টোটাল 5টা। সো এটা হচ্ছে খুব সুন্দর একটা নুট কালারের মধ্যে, হাতার ভিতরে ইনার, পুরো ড্রেসটাই হচ্ছে জরির কাজ, স্টোনের কাজ, অল ওভার, ঠিক আছে। আর সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, এটা অর্গানজার সালোয়ার হবে, সালোয়ারের নিচে কাজ করা আছে, ভিতরে ইনার করা থাকবে।
হুম।
আর এটার সাথে ওড়নাটা কাজ থাকবে, অল ওভার ওড়নাতে কাজ করা।
অল ওভার
এটার কালার দেখাবো, নুট কালার, গ্রেপ কালার, মিষ্টি কালার, পেঁয়াজ কালার, ব্ল্যাক কালার।
মেরুন।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1400 টাকা।
1400।
সো যারা নিতে চান এই ড্রেসগুলো মিস করলে বিশাল লস। চলে আসবেন শাড়ি গুঞ্জন, ইসমাইল ম্যানশনে হচ্ছে তৃতীয়তলায়, শপ নম্বর 16। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।